ইন্ডিয়া জোটের জোটে এবার জল ঢাললেন বাম নেত্রী মীনাক্ষী। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সঙ্গে রাজ্য সিপিএম কমিটির মতবিরোধ প্রকাশ্যে। বসিরহাটের হাড়োয়া, বসিরহাট ও বাদুড়িয়ায় ইনসাফ যাত্রার মধ্যে দিয়ে আগামী 7ই জানুয়ারি ব্রিগেডে New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। ডিওয়াইএফআই জনসভার প্রস্তুতিতে মিছিল করলেন রাজ্যের ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। ব্রিগেডের জনসভার সমাবেশে এদিন মিছিল করেন হাড়োয়ার সার্কাস ময়দানে। অন্যদিকে বসিরহাটের প্রান্তিক ক্লাব থেকে টাকি রোড হয়ে বসিরহাট ইছামতি বোটঘাট পর্যন্ত মশাল মিছিল করেন। সেখান থেকে বাদুড়িয়ার কাটিয়াহাটে সমাবেশে অংশগ্রহণ করেন। এদিন মিছিলে সিপিএম নেতা, কর্মী ও সমর্থকরা মশাল নিয়ে নেত্রী মীনাক্ষী মুখার্জির সঙ্গে পায়ে হেঁটে মশাল মিছিল করেন। এদিন বিশেষ মন্তব্য করেন মীনাক্ষী। আগামী 24-এর লোকসভা ভোটে জোট নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তিনি। 2024-এর 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনে কংগ্রেসের হাই কমান্ড সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রীর উদ্বোধনে সাড়া দিয়ে তিনি রাম মন্দির উদ্বোধনে যাবেন। এ নিয়ে তিনি বলেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব কিছু আদর্শ আছে, এ ব্যাপারে আমরা কিছু বলবো না। পাশাপাশি ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ কে হবেন, তিনি বলেন, সেটা ঠিক করবেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পাশাপাশি চাকরি প্রার্থীদের কাছ থেকে 27 লক্ষ টাকা নিয়েছিলেন, সেই কথা কুণাল ঘোষ বলেছিলেন। কুণাল ঘোষ চোর, জেলখাটা আসামি, তার কথায় কোনো উত্তর দেব না। তাহলে চাকরি প্রার্থীদের কাছ থেকে 27 লক্ষ টাকা নিয়েছিল, আদালতে কেস লড়তে সিপিআইএম এর একটা অংশ কি ক্ষুব্ধ? এ নিয়ে ড্যামেজ কন্ট্রোল করলেন মীনাক্ষী মুখার্জি। তাও একবার প্রশ্ন উঠে গেল। 27শে জানুয়ারি রবিবার ব্রিগেডে জনসভায় মানুষের ঢল নামবে। শিক্ষা দুর্নীতি একাধিক দাবিতে মানুষ তার প্রতিবাদ জানাবে এই জনসভায় গিয়ে।
বার্তা, চোর, লুটেরা, দাঙ্গাবাজদের বিরুদ্ধে গোটা রাজ্য এক হয়ে লড়বে। পঞ্চায়েতের ভোটে যে মানুষ নিজেদের দমে লড়েছিল, সেই সব মানুষই আবার গোটা রাজ্যের মানুষকে সাথে নিয়ে নিজেদের দমে চোরদেরকে এবং দাঙ্গাবাজদেরকে পশ্চিমবঙ্গের মাটি ছাড়া করার ডাক দেবে।
22শে জানুয়ারি প্রধানমন্ত্রী ডাকে সোনিয়া গান্ধী যাচ্ছে রাম মন্দির উদ্বোধনে, কি বলবেন?
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজস্ব আদর্শ আছে, সেই আদর্শ, সেই পলিসির ভিতরে তারা কাজ করবে। আমরা বামপন্থী বিপ্লবী যুব সংগঠনের একজন কর্মী হিসাবে আমরা কাজ চাই, শিক্ষা চাই, বেঁচে থাকার জন্য এই গোটা রাজ্যের এবং দেশের পরিবেশকে লুটেরা এবং দাঙ্গাবাজ মুক্ত করতে চাই। তাই যারাই এই চাওয়াতে আছেন, তাদেরকে আমরা বলবো 7 তারিখ ব্রিগেডের মাঠে আসুন।
আর বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় খাড়গে বলছে, আপনারা কি বলছেন?
ওটা সিপিএম বলবে, মোহাম্মদ সেলিম বলবে।
আর যেটা হচ্ছে এই আরেকটা জিনিস যেটা হচ্ছে দরদিটা গরিবের বন্ধু।
আচ্ছা বলুন, একটা দল যাকে তাকে মুখপত্র করে দিল আর আমাকে তার প্রশ্নের উত্তর দিতে হবে? আরে তিনি তো নিজে চোর, জেল খাটা আসামি।
আগামী দিন লড়াই।
মমতা মমতার কথা বলে যাক, আগে জ্যোতিপ্রিয়, মানিক আর পার্থকে বাঁচানোর লড়াই করুক, তারপরে পশ্চিমবঙ্গ।
ঠিক।